আমরা 4 দিন ধরে কারেন্টের জন্য এখানে বাড়িতে ছটপট ছটপট করছে। আমাদের পেশেন্ট আছে আরও। আমরা যদি কোনো নেতাদেরকে ডাকতে যাচ্ছি বা কাউকে বলতে যাচ্ছি, তারা তো কানাচ্ছে না, কোনো কথাই তারা শুনছে না। তারা আমরা পাবলিক, আমরা ক্ষিপ্ত হয়ে গেছি। বাড়িতে পেশেন্ট আছে, মানুষ অসুস্থ আছে, কারেন্ট নাই, মোবাইলে চার্জ নাই, কত ব্যবসার ফোন আসছে। আজকে নতুন আজ 5 বছর ধরে আমরা এরকম কষ্ট পাচ্ছি।
নেতাদের প্রতিশ্রুতি ভোটের আগে নানা রকম প্রস্তাব, ভোট শেষ হয়ে গেলেই আর নেতাদের দেখা মেলে না। দীর্ঘ 4 দিন যাবৎ পাঠানপাড়া এবং নতুনগ্রাম এলাকায় বিদ্যুৎ সংযোগ থাকলেও পাখা চলে না, বাতিও জ্বলে না। এই সব নিয়ে বারবার লিখিত অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। কারোর বাড়িতে রয়েছে বৃদ্ধ মা বাবা, আবার কোথাও রয়েছে অপারেশনের রোগী, সদ্যজাত বাচ্চা, গরমে নাজেহাল অবস্থা, তবুও মিলছে না বৈদ্যুতিক পরিষেবা। এলাকাবাসীরা বারংবার বিদ্যুৎ অফিসে দরবার করলেও মিলছে না কোনো সদুত্তর। টেলিফোন করলেও তাদের সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ করা হচ্ছে না। পাঠানপাড়া এলাকাবাসী, বাড়ির মা বোনেরা রাস্তায় অবরোধে নেমেছেন। পরবর্তীতে বিক্ষোভকারীদের প্রশাসনিক আশ্বাস মেলায় বিক্ষোভ তুলে নেয় এলাকার মানুষজন।
ঠিক আছে, আমি নিজে এসেছি, আমি এসএসের সাথে কথা বলছি, আমি যে তোমাদের ডিভিশনাল ইঞ্জিনিয়ার আছে তার সাথে কথা বলেছি, এসডিও সাহেবের সাথেও কথা বলেছি। এটা তো বুঝতেই পারছো যে এটা পুলিশের ব্যাপার নয়, এটা টেকনিক্যাল একটা ব্যাপার, এটা তো বুঝতে পারছো। কিন্তু আমি তোমাদের যে সমস্যা, সেই সমস্যার প্রতি পূর্ণ আমাদের সহানুভূতি আছে। আমাদেরকে একটু কাজটা করতে দাও, ওরা যাতে নির্ভয়ে এসে কাজটা করতে পারে, এইটুকু আমাকে হেল্প করতে হবে।
ফোন করলে তো ফোন ধরছে না, ফোন করলে ফোন ধরছে না।
ঠিক আছে, এইটুকু। দেখো ভাই, ওরা কে ফোন ধরছে না, আমাকে শোনো শোনো, আমি একটা কথা বলি, আমাকে ফোন করলে যদি তুমি না পাও তার উত্তরটা আমি দিতে পারবো, ওদেরকে করলে ওরা ধরছে না কেন সেটা তো বলতে পারবো না।
আজ 3 দিন ধরে কারেন্ট নাই।
কিন্তু ওরা এটাও বুঝতে হবে যে ঝড়ে চারিদিকে ওরাও ব্যস্ত ছিল, তবে অবশ্যই প্রত্যেকটা ফোনই ধরা উচিত, এটা আমি বলছি।
3 দিন ধরে কারেন্ট নাই তো সব বলছে, ও তো তাড়াহুড়ো করছে। একজন বলুক।
ঠিক আছে, তোমরা এই যে সমস্যাগুলো, এগুলো কোনোদিন লিখিত আকারে ঠিক আছে, তোমাদের সমস্যাটা মেন কোন জায়গাটা হচ্ছে? আরো আগে
আরো আগে থেকে, আরো আগে থেকে।
আমাদের যে আগের আমার যেতে দাও পাঠান পাড়া, কি করে গিয়ে কথা বলবো তুমি বলো, এটা কোনো কথা হলো বলো?
হ্যাঁ, পাঠান পাঠান পাঠান।
লোক আমার খুব সমস্যা আছে।
বাচ্চা ছেলে।
তলায় লাইন আছে, এখানে লাইন, তলায় লাইন আছে, নাই line.
Bureau report, ITV network.